বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত স্পষ্ট অক্ষরে বলেছেন যে কতিপয় সেনা অফিসার চক্রান্তের মাধ্যমে তাকে দেশ ত্যাগে বাধ্য করেছেন।
আমার প্রতিবেশী এতদিন দেখে আসলাম যে তারা আওয়ামী লীগ করে, আজকে তারা আমার গাড়ি ভাঙ্গিছে, আমার অফিস ভাঙ্গিছে, মিলে আগুন লেগে দিয়েছে, দিয়ে তারা আমাকে সর্বশান্ত করে ফেলে দিয়েছে। আমার নাক আমার প্রায় দশ লক্ষ টাকার মতো ক্ষতি করেছে তারা।
এবং তাদের এখনো বিচার হয় নাই এবং শেখ হাসিনা দেশ ছাড়ে পালিয়েছেন। অবশ্যই আগে ফ্যাসিজমের সাথে যারা জড়িত তার বিচার, গণহত্যার যারা দণ্ডিত, যারা হচ্ছে অপরাধী, তাদের বিচার আগে করতে হবে। তারপরে তারা এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, বা তার সাথে তারপর তার সাথে আলোচনার পথটি পরিষ্কার হবে।
উপরে নির্দেশ আছে, তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে আমার মনে নাই, যে তোরে সাত নং এ নিয়ে যাবো, এই এই জায়গা সেক্টরে সাত নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরেও শেষ করবে, তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গা থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
অবশেষে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফোন করে কিছু তথ্য দিয়েছে। কাদের কাছে দিয়েছে? আওয়ামী লীগের টপ লেভেলের নেতার কাছে যেই তথ্যটা দিয়েছে সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার সাথে সাথে আরও গুরুত্বপূর্ণ দুই তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিও। তো অবশ্যই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আজকের এই কথাগুলো অবশ্যই শুনে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। তো মিল মূল নিউজে যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত দেশ এবং দেশের বাইরের সকল প্রকার খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা দিয়েছেন তাদের ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে আমরা সব ভিডিওগুলো দেখে আসি।
বন্ধুগণ, প্রিয় দেশবাসী, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত স্পষ্ট অক্ষরে বলেছেন যে কতিপয় সেনা অফিসার চক্রান্তের মাধ্যমে তাকে দেশ ত্যাগে বাধ্য করেছেন। ওই সময় তিনি যদি দেশ ত্যাগ না করেন, তার নিয়ন্ত্রিত এসএসএফ যদি জনগণের উপরে গুলি করে, হাজার হাজার প্রাণহানি হয়। সেই কারণে তিনি হেলিকপ্টারে উঠতে বাধ্য হয়েছেন। পরবর্তীতে তিনি ইন্ডিয়াতে আছেন, আমার সাথে তার কথা হয়েছে। আমাদের প্রিয় নেত্রী বলেছেন যে আপনারা দিশেহারা হবেন না, আপনারা সংগঠিত হন, প্রতিবাদ প্রতিরোধ করুন, অবিলম্বে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। জাতির জনক বঙ্গবন্ধু কন্যা সব হারিয়ে বাংলাদেশের মানুষকে তার আপনজন হিসাবে জানেন। তার বাবার স্বাধীন করা বাংলাদেশে আবারও তিনি আসছেন, আর আমরাও অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। আপনারা যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন, শুনছেন, আপনারা সংগঠিত হয়ে, সুসংগঠিত হয়ে ওই যারা আজকে আক্রমণ করছে, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু। আমরা এদের স্বাধীন করেছি, মুক্তিযোদ্ধা ভাইরা এখনো বেঁচে আছেন। আমরা মুজিব আদর্শের নেতাকর্মীরা আমাদের ব্যক্তিগত সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আজ মাঠে নামবো। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে আগামী নির্বাচনে তাকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করবই করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কর্মসূচি সারা বাংলাদেশে।
আর সারা বাংলাদেশে আপনারা কর্মসূচি পালন করবেন, আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবেন। আপনারা জানেন পুলিশ বাহিনী উইথড্র হয়েছে, পুলিশ বাহিনী মাঠে কোনো কাজ করছে না। এই নিরাপত্তাহীনতার সুযোগ নিয়ে যারা আজকে অপকর্ম করে বেড়াচ্ছে, সাধারণের বাড়িতে লুটপাট করছে, আজকে সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালাচ্ছে, আমাদের স্থানীয়ভাবে সংগঠিত হয়ে প্রত্যেকটা ঘটনা রুখে দিতে হবে। আপনারা সংগঠিত হন, ওই অপশক্তি কখনোই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আপনারা কর্মসূচি নিন এবং কর্মসূচি পালন করুন, দেখেন রুখে দাঁড়ান। জয় আমাদের হবেই হবে। দেশরত্ন শেখ হাসিনার জন্য আমরা আন্দোলন করব। আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য যুদ্ধ করব। এখানে আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নেই, কোনো পথ নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার প্রতিবেশী এতদিন দেখে আসলাম যে তারা আওয়ামী লীগ করে, আজকে তারা আমার গাড়ি ভাঙিছে, আমার অফিস ভাঙিছে, মিলে আগুন লেগে দিয়েছে, দিয়ে তারা আমাকে সর্বশান্ত করে ফেলে দিয়েছে। আমার নাক আমার প্রায় দশ লক্ষ টাকার মতো ক্ষতি করেছে তারা, করে সব কিছু লুটপাট করে নিয়ে তারা চলে গেছে। এখন এখন ভগবানের কাছে বিচার দেওয়া ছাড়া আমার আর কেউ নাই, এখন আমাকে দেখার মতো কেউ নাই, এখন একমাত্র ভগবানই দেখবে, ভগবানের উপরই বিচার দিলাম।
আমার প্রতিবেশী ঘরের পাশে বাড়ি, নাগানা বাড়ি, আমার মেয়ের সঙ্গে তার কি হলো এতখানিটা আমার ক্ষতি করাটা কি আমার ছাওয়ালের কি ওদের কি হলো উচিত হলো? হলো আমি লীগ করতো, হয়তো আমি লীগ করে বেড়াই, তাই কেন আমার এগুলা করবে? ওই ঢুকে ভাঙচুর করলো, গাড়ি আগুন লাগিয়ে দিল, সম্পূর্ণ পুড়ে ভাঙে চুরে নিষ্মাল করে ফেলে দিচ্ছে। আমার সর্বনাশ করছে, টাকা পয়সা ছিল সেগুলা সময় ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমি ভগবানের ছাড়া আমি কাউকে বিচার দিব না, কারণ ভগবান জনের এখন সূক্ষ্ম বিচার করে আমাকে দেয়।
আসলে এরা আসে যেভাবে বলা বলি করতেছিল, আসলে আমরাও তো জানি যে এরা আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোক হয় যদি আওয়ামী লীগের লোকের যদি এভাবে ক্ষতি করে, এটা তো মেনে নেওয়া যায় না। এটা সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই যে সুষ্ঠু বিচার এটা হোক। তাই তাদের এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক টাকা পয়সা লুটতরাজ হয়ে গেছে, অগ্নিসংযোগ করে গেছে তারা। এখানে আমরা উপস্থিত দেখছি। আচ্ছা। এরা সব অপকর্ম করে এখন বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। এটার সুষ্ঠু বিচার চাই আমরা।
উপরে নির্দেশ আছে, তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে আমার মনে নাই, যে তোরে সাত নং এ নিয়ে যাবো, এই এই জায়গা সেক্টরে সাত নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরও শেষ করবে, তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গায় থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি। না না, ওই যে যারা আইছে এরা
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন, বিএনপির লোকজন সাহায্য সাহায্য কথা বলছে, বিএনপি সাহায্য হয়েছে।
বিএনপির লোক হ্যাঁ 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 বলছে কি অর্ডার আছে আমাদের উপর থেকে অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাই না। বলছে
কিন্তু কিন্তু অরিজিনালি তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক, আমরা জানি না, কিন্তু
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, আমাদের উপর থেকে, হ্যাঁ বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে যেতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে সকালে কারো কাছে বলবি না। আর এই যে মালপত্র অনেক আরো আউল হয়েছে আমার হাতে, আবার কিছু কিছু গুছো হয়েছে আমার কাছে, হ্যাঁ গুছো, আর কারো কাছে বলবি না, বললে আর সকালে কেউ যেন না যায়, সকালে উঠতে একদম তোর বাপেরে পাঠাই দিবি, তোরাও চলে যাবি, যদি না যাও। হ্যাঁ ইসে ও বাবুর কথা বলছে এক ঘন্টা পরেই যাবি, এক ঘন্টা পরেই পাঠাই দিবি, আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া, কেউ যেন না দেশে চলে চলে যাবি, এদেশে তোরা থাকতে পারবি না।
দেশ থেকে চলে যাবে। তো
হ্যাঁ নাইলে এখন জীবন দেবো। আমরা কইছি হ্যাঁ ঠিক আছে চলে যাবো। ওই ওর সাথে দশজন দশজন আসছে, ওরা ওরা দশজন আসছে।
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল।
নেতৃত্বে রিয়াজ যুবদলের যুবলীগের সেক্রেটারি,
এখন
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি নেতৃত্বে
আর ওই কালো কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই মুখ নাম জানি না। দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপানো আছে হ্যাঁ চিনি, কিন্তু ইমানের নাম তো বলতে পারছি না।
রিয়াজ একটা আরেকটা।
এবং ফ্যাসিস্টদের যারা সমর্থক তারা এই সরকারি স্থান পাবে না এবং তাদের এখনো বিচার হয় নাই এবং শেখ হাসিনা দেশ ছাড়িয়ে পালিয়েছেন। অবশ্যই আগে ফ্যাসিজমের সাথে যারা জড়িত তার বিচার, গণহত্যা যারা দণ্ডিত, যারা হচ্ছে অপরাধী, তাদের বিচার আগে করতে হবে। তারপরে তারা এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, বা তার সাথে তারপর তার সাথে আলোচনার পথটি পরিষ্কার হবে। আমরা এই রেজিমের সকল গণহত্যা, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে এই অগস্ট এবং জুলাইয়ের যে গণহত্যা এবং এই পুরা রেজিমে যে লুটপাট, দুর্নীতি, ভোটাধিকার লঙ্ঘন, সকল কিছুরই আমরা বিচারের আওতায় আনব। আমরা কিন্তু এই গণঅভ্যুত্থানের অন্যতম প্রতিশ্রুতি ছিল যে গণহত্যা থেকে শুরু করে সরকারের দুঃশাসনের বিচার করতে হবে। তো অন্তত আমরা কিন্তু একটা সেটা একটা ট্রুথ কমিশন হতে পারে বা একটা তদন্ত কমিশন হতে পারে, অন্তত একটা প্রাথমিক উদ্যোগ বা কাজগুলো এই সরকারের থেকেই শুরু করে যেতে হবে। না হলে মানুষের যে আস্থাটা আমাদের প্রতি আসলে সেই প্রতিশ্রুতির সাথে আসলে বেইমানি করা হবে।
কোন মন্ত্রণালয় পাচ্ছেন দায়িত্ব?
এ বিষয়ে আমরা প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
হ্যাঁ, তো এক্ষেত্রে আপনার চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো কি মনে করেন প্লিজ, যদি চ্যালেঞ্জগুলো একটু।
চ্যালেঞ্জ হচ্ছে যে বাংলাদেশের মানুষ অনেক দিন ধরেই ভোটাধিকার থেকে শুরু করে রাজনৈতিক যেটাকে বলে একটা বিরাজনীতিকরণ বাংলাদেশে ঘটেছে, কিন্তু অভ্যুত্থানের ভিতর দিয়ে তো তারুণ্য জেগে উঠেছে। আর দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিবেশকে ফিরিয়ে আনা একটা চ্যালেঞ্জ হবে এবং সকল মানে রাজনৈতিক দলগুলো, গণতান্ত্রিক দলগুলোকে একত্রে এনে একটা নতুন বাংলাদেশকে প্রস্তাবনা তৈরি করা, সে অনুযায়ী কাজ করা, কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে মাথায় রেখে আমরা আসলে এগিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো দেখলেন এবং শুনলেন তাদের কথাগুলো। এবার আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আসলে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত জানা গেছে ভারতেই অবস্থান করছে এবং কি নানা গণমাধ্যম থেকে জানা যাচ্ছে তিনি অনেক জায়গায় যাইতে চাইলেও কোথায়ও মিলছে না তার গ্রিন ভিসা বা গ্রিন টিকিট, কোথাও যাইতে পারতেছে না। এখন প্রিয় দর্শক শ্রোতা, আবারও নাকি ফিরে আসবে বাংলাদেশে শেখ হাসিনা, এমন কথা কিন্তু জানিয়েছেন শেখ হাসিনার ছেলে জয়। এখন আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেখ হাসিনা কি আর কোনোদিন বাংলাদেশে ফিরতে পারবে বা বাংলাদেশে ফিরলে কি তার বিচার হবে?
সে কি ফেঁসে যাবে? এটা আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমি আর বিস্তারিত লম্বা করব না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। তো যাওয়ার আগে আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ খবরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।